দিন দিন আমরা সুন্নাহ থেকে দূরে সরে পড়ছি, অথচ আমাদের উভয় জাহানের কামিয়াবি নির্ভর করে সুন্নাহর যথাযথ অনুসরণের উপর। একজন আদর্শ মুমিন রাসুলুল্লাহর ছোট থেকে ছোট সুন্নাহকেও শক্তভাবে আঁকড়ে ধরে। কথাবার্তা, হাঁটা চলা, খাওয়া দাওয়া, কাজকর্ম, সব কিছুই সে সুন্নাহ মোতাবেক সম্পাদন করার চেষ্টা করে। হাদিসে যেসব দোয়ার কথা এসেছে, গুরুত্বের সঙ্গে সেই দোয়াগুলো পড়ে। যেমন ঘর থেকে বের হওয়ার দোয়া, ঘরে প্রবেশ করার দোয়া, পানাহারের দোয়া, কাপড় পরার দোয়া, মসজিদে প্রবেশ প্রস্থানের দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে জেগে ওঠার দোয়া। এভাবে আমাদের দৈনন্দিন জীবনে সুন্নাহ নির্দেশিত অসংখ্য দোয়া আছে। এই দোয়াগুলো আমাদের জীবনে নিয়ে আসে আসমানি বরকত, পরিশুদ্ধ করে তোলে আমাদের প্রতিটি পদক্ষেপকে, পদে পদে আমাদের স্মরণ করিয়ে দেয় মহান রবের কথা, তার আনুগত্যের কথা। এই দোয়াগুলো আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করে, দ্বীনের উপর চলার প্রেরণা যোগায়। আল্লাহ তাআলা বলেন, "ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন।" আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে সফল কাম হতে পারো।